হ্যালো বন্ধুরা, Rajbongshi Quiz ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নগুলি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক।
2025 সালে ভারতের জিডিপি বৃদ্ধির হার কত? এ 6.5%, বি 7.3%, সি 8.1%, ডি 5.9%। সঠিক উত্তর হল 7.3%। 2025 সালে ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সে প্রথম দেশ কোনটি? A Sweden, B Bharat, C Finland, D Japan. সঠিক উত্তর হল ফিনল্যান্ড। বর্তমানে 100% ই-ভিসা সিস্টেম চালু করেছে কোন দেশ? A Bharat, B Japan, C Korea, D Israel. সঠিক উত্তর হল জাপান। বর্তমানে সবচেয়ে দূষণমুক্ত দেশ কোনটি? A Switzerland, B Norway, C New Zealand, D Canada. সঠিক উত্তর হল নরওয়ে। এশিয়ার দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ কোনটি? A Bharat, B Bangladesh, C Vietnam, D Indonesia. সঠিক উত্তর হল ভারত। ইসরোর নতুন শক্তিশালী রকেটের নাম কি? A PSLV, B GSLV, C NGLV, D SSLV. সঠিক উত্তর হল এনজিএলভি। ভারতের বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের নাম কি? A Sushil Chandra, B Rajiv Kumar, C Gyanesh Kumar, D Anup Chandra Pandey. সঠিক উত্তর হল জ্ঞানেশ কুমার। ভারতের বর্তমান সেনাবাহিনীর প্রধান কে? A Manoj Pande, B Anil Chauhan, C Upendra দ্বিবেদী, D PN Goenka. সঠিক উত্তর হল উপেন্দ্র দ্বিবেদী।
ভারতের নৌবাহিনীর প্রধান কে? এ আর হরিকুমার, বি করমবীর সিং, সি দীনেশ কুমার ত্রিপাঠী, ডি বিক্রম মিশ্র। সঠিক উত্তর হল দীনেশ কুমার ত্রিবেদী। ভারতের বর্তমান বায়ুসেনা প্রধান কে? এ ভি আর চৌধুরী, বি রাকেশ বদরিয়া, সি অভয় কুমার, ডি অমরপ্রীত সিং। সঠিক উত্তর হল অমরপ্রীত সিং। প্রথম 100% ডিজিটাল ভোটিং কোথায় পরীক্ষা হয়েছে? এ তেলেঙ্গানা, বি গুজরাট, সি কেরালা, ডি অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হল তেলেঙ্গানা। এর মধ্যে WHO ঘোষিত গ্লোবাল ক্লিন এয়ার সিটি কোনটি? এ দিল্লি, বি ইন্দোর, সি ভুবনেশ্বর, ডি পুনে। সঠিক উত্তর হল ভুবনেশ্বর। বিশ্বের প্রথম এআই চালিত সংসদ কোন দেশে অবস্থিত? এ ভারত, বি চীন, সি এস্তোনিয়া, ডি জাপান। সঠিক উত্তর হল এস্তোনিয়া। প্রথম ড্রোন নিয়ন্ত্রিত কার্গো বিমানবন্দরের নাম কি? এ সিঙ্গাপুর, বি জাপান, সি জার্মানি, ডি ফ্রান্স। সঠিক উত্তর হল সিঙ্গাপুর। স্মার্ট সিটি র্যাঙ্কিংয়ে প্রথম শহর কোনটি? এ ভোপাল, বি ইন্দোর, সি কোচি, ডি লখনৌ। সঠিক উত্তর হল ইন্দোর। 2025 সালে কৃষি উৎপাদনে সবচেয়ে এগিয়ে কোন রাজ্য? এ পাঞ্জাব, বি মধ্যপ্রদেশ, সি তামিলনাড়ু, ডি পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর হল মধ্যপ্রদেশ। 2025 সালে কোন ভারতীয় বিজ্ঞানী নোবেলের জন্য মনোনীত হয়েছেন? এ টেসি থমাস, বি অশোক সেন, সি ভি রামকৃষ্ণান, ডি কিরণ বেদি। সঠিক উত্তর হল অশোক সেন। প্রথম এআই কন্ট্রোল ট্রাফিক সিস্টেম কোন দেশে চালু হয়েছে? জাপান, যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ড, কানাডা। সঠিক উত্তর হল নেদারল্যান্ড।
এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।